I tried so hard and got so far, but in the end, it doesn't even matter. I had to fall to lose it all, but in the end, it doesn't even matter. I tried so hard and got so far, but in the end, it doesn't even matter. I had to fall.
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। যে যেখান থেকে আজকে ভিডিওটি দেখতেছেন সকলকে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আমার পাশে পিছনে একটি স্টিল আলমারি দেখতেছেন। এই স্টিল আলমারিটি অনেক অসাধারণ, এক কথায় নয়। এই স্টিল আলমারিটি অর্ডার করেছেন নরসিংদী মাধবদী পল্লী বিদ্যুতের পশ্চিম দিকে যে লোকে অর্ডার করেছেন তার বাসা। একটি ছোট্ট বাচ্চা, পাঁচ বছর একটি বাচ্চা হচ্ছে একটি স্টিল আলমারি অর্ডার করেছেন। সে বাচ্চার নামটি হচ্ছে আফরা আমেনা। তিনি হচ্ছেন ইউটিউবে আমাদের ভিডিওটা দেখে একটি স্টিল আলমারি চয়েস করেছেন। তার মন রক্ষা করার জন্য, পাঁচ বছরের বাচ্চার মন রক্ষা করার জন্য তার আম্মু হচ্ছে এত সুন্দর একটি স্টিল আলমারি কাদের স্টিল ফার্নিচার থেকে হচ্ছে উনি অর্ডার করেছেন। তো এটি হচ্ছে আগামীকালকে ডেলিভারি দিচ্ছি নরসিংদী মাধবদী পল্লী বিদ্যুতের পশ্চিমে। তো যাই হোক, এই আলমারিটি নিয়ে বিস্তারিত আলোচনা করব। এটার ভিতরে আমরা এমন ধরনের কাজ করেছি, এমন ধরনের সেগুনের ফাইবারের কাজ করেছি, এক কথায় অসাধারণ। তো চলুন আমরা ভিডিওটি উপভোগ করি। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, কারণ আমরাই নতুন নতুন ভিডিও দিয়ে থাকি ইউটিউবে এবং ফেসবুক পেজে এবং ইনস্টাগ্রামে। তো আশা করি ভিডিওটি উপভোগ করুন। Let's go. আপনি কিন্তু দেখতে পাচ্ছেন সুন্দর একটি সেগুন ফাইবারের একটি স্টিল আলমারি। এই স্টিল আলমারিটি যদি নিয়ে আমি কথা বলতে চাই তাহলে ফার্স্ট টাইমে স্টিল আলমারির সাইজটি আমার বলতে হবে। এই স্টিল আলমারির পাশ হচ্ছে আপনার পৌনে পাঁচ ফিট এবং খাড়া উচ্চতা হচ্ছে আপনার পৌনে সাত ফিট। আমি বলিনি, পাশ হচ্ছে পৌনে পাঁচ ফিট, খাড়া হচ্ছে পৌনে সাত ফিট। আর এই স্টিল আলমারিটির যে কালারটা দেখতেছেন এটা কিন্তু অরিজিনাল একটি সেগুন ফাইবারের কালার। এবং এরকম ধরনের একটি স্টিল আলমারি যদি আপনি ব্যবহার করেন, যে কেউ যদি দেখে ভাববে যে এটা কাঠের, স্টিলের না, কিন্তু ভাই এটা স্টিলের একটি স্টিল আলমারি। তো চলুন আমরা কিন্তু আপনাকে দেখিয়ে আসি। এবং এটা কিন্তু একটি বড় সাইজের একটি স্টিল আলমারি। ফার্স্ট টাইমে এটার কোয়ালিটি নিয়ে যদি কথা বলি তাহলে আমি লকের কোয়ালিটিটা আগে বলতে হবে, কারণ এটা লক কারণ এটা লকটা কিন্তু খুবই একটু দামি মানে একটি লক, অনেক সোনালী কালারের এবং একটি ডিজাইনের একটি লক, খুবই একটি প্রিমিয়াম দামি মানের লক। এবং লকটি শুধু এক দরজা নয়, দুই দরজাতে দুটি লক ব্যবহার করা হয়েছে, দেখতে পাচ্ছেন খুবই অসাধারণ। এবং এটার আরেকটি গুণগান হচ্ছে আপনার এই আলমারিতে কিন্তু আপনার উপর থেকে নিচ পর্যন্ত একটি বড় ধরনের একটি গ্লাস ব্যবহার করা হয়েছে, যেটার মাধ্যমে হচ্ছে আপনার শাড়ি পাঞ্জাবি যদি ফ্লোরে যদি আপনি আয়নার সামনে দাঁড়ান, আপনাকে কিন্তু অ্যাকচুয়ালি সবকিছু দেখা যাবে উপর থেকে নিচ পর্যন্ত এবং ভালো হবে। তো তারই ধারাবাহিকতা আমরা তাদের জন্য একটি ফাইভ মিলি গ্লাস ব্যবহার করেছি এবং গ্লাসটি ফিটিং করা হয়েছে ছয়টি ম্যাগনেট দিয়ে। আপনি দেখতে পাচ্ছেন গোল গোল যেটা বলা হয় ম্যাগনেট, এই ম্যাগনেট নিয়ে কিন্তু গ্লাসটা ফিটিং করেছি। আর আমাদের প্রত্যেকটা প্রোডাক্টে কাদের স্টিল ফার্নিচারের লোগো লাগানো থাকবে অবশ্যই, কারণ আপনারা অরিজিনাল একটি প্রোডাক্ট কেনার ট্রাই করবেন। বিভিন্ন জায়গা থেকে আপনারা সস্তা দামে মাল কিনতে যেয়ে প্রতারিত হচ্ছেন, তো আমি মনে করি ওরকম প্রতারিত হবেন না, একটি ভালো জায়গা থেকে একটি ভালো উন্নত মানের একটি স্টিল আলমারি কেনার ট্রাই করবেন। তো চলুন আমি কিন্তু আপনাদেরকে এই দরজাটা খুলে দেখাবো যে এটার ভিতরে আমরা কি ডিজাইন করেছি। অবশ্যই আপনারা ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন, কারণ এই ভিডিও থেকে আপনারা কিন্তু আপনাদের পছন্দ হলে আপনারা অর্ডার করতে পারেন। একটি সিন্দুক, একটি ড্রয়ার। এই ড্রয়ারের সিন্দুকের ভিতরেটা হচ্ছে আরেকটি ড্রয়ার দেওয়া হয়েছে। এই ড্রয়ারটি অনেক বড়, দুই সাইডে দুটি পকেট আছে, এখানে কিন্তু অনেক জায়গাও আছে, স্পেস আছে। এবং তাছাড়া সিন্দুকটা আমি লাগিয়ে নিলাম এবং সিন্দুকের ভিতরে একটি দুটি চাবি দেওয়া, এখান দিয়ে হচ্ছে তালা মারা সিস্টেমটা। আর সিন্দুকটি কিন্তু কোয়ালিটি খুবই ভালো এবং খুবই হেভি মানের। এবং একটি ড্রয়ার দেওয়া হয়েছে, ড্রয়ারের তালা চাবি হ্যান্ডেল গুলা কিন্তু খুবই উন্নত দামি মানের, ঠিক আছে। আর এটার ভিতরে ড্রয়ারটা কিন্তু অনেক বড় এবং ড্রয়ারের সাইডে দুই সাইডে দুটি পকেটও দেওয়া হয়েছে। এবং এই সাইডে কিন্তু আপনার জায়গা আছে অনেক বড়, পাঞ্জাবি পাঞ্জাবি শাড়ি পাঞ্জাবি ঝুলে রাখতে পারবেন, অনেক বড় জায়গা, কোট ব্লেজারও ঝুলে রাখতে পারেন। এবং এই দরজা যে লকটি দেখেছি সেটির হচ্ছে আপনার দুইটি তালা মারার জন্য দুইটি চাবি দেওয়া হয়েছে। এবং এই সাইডে তো আপনাদেরকে দেখালাম যে এই সাইডের ভিতরে আমরা কি ডিজাইনটা করেছি, এবং হচ্ছে এই দুই দরজা খুলে দেখাবো যে এই দুই দরজার ভিতরে আমরা কি ডিজাইনটা করেছি। তো চলুন আমরা আপনাদেরকে এই দুই দরজা ভিতরে ডিজাইনটা হচ্ছে আপনাদেরকে দেখাই। দেখতে পাচ্ছেন এটার ভিতরে ডিজাইনটা, এবং এই ডিজাইনটি হচ্ছে আপনার পাঁচটি তাক দেওয়া হয়েছে, এক উপরে একটি, দুইটি, তিনটি, চার, পাঁচ, পাঁচটি তাক দেওয়া হয়েছে, আপনি কিন্তু ভালো করে দেখতে পাচ্ছেন। এবং এই তাকটি হচ্ছে আপনার আলগা সিস্টেম করেছি, এই তাকটি এই তাকটি আলগা সিস্টেম করে এখানে আপনি শাড়ি পাঞ্জাবি ঝুলিয়ে রাখার জন্য একটি হ্যাঙ্গার ব্যবহার করেছি। আপনি কিন্তু চাইলে এই তাকটি খুলে নিচে রেখে বা অথবা এই তাকটি আপনি বের করে আপনি এখানে শাড়ি পাঞ্জাবি কিন্তু আপনি অনায়াসে ঝুলিয়ে রাখতে পারবেন। এবং তাছাড়া হচ্ছে এখানে কি লকার দিয়েছি, এই লকারের মাধ্যমে হচ্ছে আপনি টাকা পয়সা সোনা গয়না রাখতে পারবেন, রেখে আপনি কিন্তু এখানে তালা মারা রাখতে পারবেন। এখানে তালা মারার সিস্টেম আছে এই যে নিচে দিয়ে। এবং হচ্ছে এটার ভিতরে কিন্তু আপনার দুইটা ড্রয়ার দেওয়া হয়েছে এবং ড্রয়ারটি কিন্তু খুবই লং বড় এবং তালা চাবি গুলো সম্পূর্ণ কিন্তু উন্নত দামি মানের, আপনি দেখতে পাচ্ছেন খুবই উন্নত দামি মানের। এবং দুইটি ড্রয়ার, এবং নিচে যে তাকটি আছে, যে তাকটি আছে সেই তাকটি হচ্ছে আলগা সিস্টেম করা। চাইলে কিন্তু এই তাকটি কিন্তু আপনি খুলে নিচে নামিয়ে বড় ল্যাপ, তোষক, কম্বল কিন্তু সবকিছু রাখতে পারেন, ঠিক আছে। এবং এই যে মাঝখানে যে দরজাটা দিয়েছি আমরা, এই মাঝখানে দরজাটা হচ্ছে আমরা আপনার যে গ্লাসটি ব্যবহার করেছি, এই গ্লাসের অপর দিকে হচ্ছে আপনার এখানে হচ্ছে চুড়ি হ্যাঙ্গার, আপনার কসমেটিকের যে চুড়ি আছে শাড়ি চুড়িগুলো আপনি রাখতে পারবেন। এবং হচ্ছে এখানে আপনার পকেট দেওয়া আছে, পকেটে আপনি অনেক কিছু রাখতে পারবেন। তাছাড়াও এখানে কিন্তু একটি টাই হ্যাঙ্গার ব্যবহার করেছি, আপনি যদি টাই যদি রাখতে পারেন, ভিনিটি ব্যাগে ঝুলিয়ে রাখতে পারেন। এখন দুটি চাবি দেওয়া হয়েছে এই দরজায়, এই আলমারি তালা মারার জন্য। এবং আমি দূর থেকে হচ্ছে আপনাদেরকে একটু ভালো করে দেখাচ্ছি ভিতরের ডিজাইনটা, কারণ আপনি যদি বুঝতে পারেন, ঠিক আছে। অনেক অসাধারণ, অনেক সুন্দর একটি ডিজাইন। তো আমি দরজাটা হচ্ছে লাগিয়ে নিলাম এবং আপনাদেরকে তো দেখালামই। আপনাদের পছন্দ হয়ে থাকে অবশ্যই স্ক্রিনের নাম্বারে অর্ডার করুন এবং যোগাযোগ করুন। আজকে ভিডিও এখানে শেষ করছি। সকল ভালো থাকেন, আল্লাহ হাফেজ।